Hello বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে ইন্ডিয়ান বাইক 3D game. এখানে তোমরা দেখতেই পাচ্ছ একদিকে হচ্ছে ড্রাগন আর একদিকে হচ্ছে ময়ূরপঙ্খী রাজ। তো এখানে ফ্র্যাঙ্কলিনের হচ্ছে ময়ূরপঙ্খী রাজ এবং হাল্কের হচ্ছে ড্রাগন। এদের মধ্যে বেট হয়েছে যে ফ্র্যাঙ্কলিন এবং হাল্ক দুজনে জুরাসিক পার্কের মধ্যে যে কম বেশি টাইমে আসতে পারবে সে দুজনকে পেয়ে যাবে। দুজনকে বলতে এখানে ড্রাগনও পাবে, এখানে ময়ূরও পাবে। এখানে কে জিতবে তোমরা কমেন্ট করে বলো। ফ্র্যাঙ্কলিন সে হাল্ক কোথায়? এখনও হালকে দেখতে পাচ্ছি না। চলো আমরা যাই, গিয়ে ঘুরে আসি। এখানে তো সবাই আছে, হাল্ক মনে হয় ভয়ে পালিয়ে গেছে, আসবে না। তা যাই আমরা দেখি। ও গাইজ দেখো কত ওপরে আমরা উঠছি। ও ভাই সাহেব দেখো আমরা এত তাড়াতাড়ি আসবো যে হালকে হারিয়ে দেবো আজ। তো বন্ধুরা দেখো আমরা কত টাইমে কত সেকেন্ডে আসতে পারি আবার এখানে ফিরে, তোমরা কমেন্ট করে জানাও। এবং তোমরা হালকে না ফ্র্যাঙ্কলিনকে ভালোবাসো সেটা তোমরা লাইক ও কমেন্ট করে বলো কে জিততে পারে এখানে। ময়ূরপঙ্খী রাজ তুমি চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ মালিক, আমি তাড়াতাড়ি যাব। আজ আমি হালকে হারিয়ে দেবো। মোটা দামড়া দামড়া আমরা জিততে পারবে? আমরাকে কোনোদিনই পারবে না।
হ্যাঁ চলো, তুমি তাড়াতাড়ি চলো। এই তো চলে এসেছি, আবার আমরা ওখানে যাব যেখান থেকে আমাদের রেস শুরু হয়েছে। হ্যাঁ চলো, বিল্ডিংয়ের ওপর দিয়ে তুমি জাম্প করে চলো। চলে এসেছিস, দেখা যাক সে হাল্ক এখনও এসেছে নাকি। মনে হয় হাল্কের বাচ্চা এখনও আসেনি, ভয় করেছে আমরাকে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এখনও মাঠে হাল্ক হাজির হয়নি। তা হাল্ক কতক্ষণের মধ্যে মাঠে আসবে দেখা যাক। এখানে ড্রাগনও তো দেখতে পাচ্ছি না বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তা ড্রাগন মনে হয় এবার চলে আসবে। দেখো এবার মনে হয় হাল্কের এন্ট্রি হয়ে যাবে মনে হয় আমার। এই তো তোমরা দেখতে পাচ্ছ, এই তো আমি চলে এসেছি হাল্ক আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কই সেই দামড়া, কোথায় গেল ফ্র্যাঙ্কলিন? আমার ভয় মনে হয় পালিয়ে গেছে। এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিনের ময়ূরপঙ্খীরাজ। হ্যাঁ একে তো আমি হারিয়েই দেবো, একে আমি হারিয়ে দেবো, একে এর আগে আমি আসবো। চল আমার ড্রাগন ভাই চল, দেখি আমি কত তাড়াতাড়ি তুই উঠতে পারিস। তোকে তো এতদিন ধরে আমি খাওয়াচ্ছি পড়াচ্ছি, চল দেখি। হ্যাঁ মালিক আমি যাব আজ। চলে এসেছি জুরাসিক পার্কে থেকে ঘুরে, তাই আমি আবার এখানে এসে নামবো। জুরাসিক পার্কে আমি গিয়ে ঘুরে এলাম অনেক কম টাইমে। তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কে বেশি কম টাইমে নিয়েছে। হ্যাঁ তা তোমরা লাইক ও কমেন্ট করে জানাও, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করো এবং কমেন্ট করে বলো তোমরা কাকে ভালোবাসো, ফ্র্যাঙ্কলিনকে না হালকে। আমি জিতে গেছি, জিতে গেছি।